গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই।
তুমি কি কাজটা ঠিক করতাছো? তুমি মধু খাইতাছো কেন? তুমি খাবা কলা, তুমি খাবা শশা, এগুলো তোমার জন্য ঠিক আছে, এগুলো তোমার প্রিয় খাবার। মধু তুমি অবশ্য তোমার ওই ফুটার মধ্যে ডাইলে রাখতে পারো, শশার বেগুন যেন ভালো মতো যায় আসে এই কারণে। এছাড়া তুমি মধু খেও না কিন্তু, বুঝছো? মধু কি আর শশার কাম করতে পারে? তুমি মধু না খেয়ে শশা খাও, মুখ দিয়ে খাও, নাহলে তোমার পিছন দিয়ে খাও, নাহলে তোমার ওই জায়গা দিয়ে খাও। ওই জায়গা বলতে কোনটা বুঝেছি সেটা তো বুঝতেই পারছো, যেখানে তুমি শশাটা ঢুকাইছিলা ওই জায়গা দিয়ে তুমি খাবা। শশা, মধু, কলা সবকিছু তুমি ওটা দিয়ে খাবা। তুমি মুখ দিয়ে কিন্তু কিছু খাবা না, বুঝছো? তুমি মুখ দিয়ে খেলে হবে না, তোমার ওই জায়গাটা দিয়ে খাইতে হবে। তোমার ওই জায়গাটা খুব খাই খাই অবস্থা, 12-15 বেড়াও তো মনে করো খাওয়ায় তোমার ওটারে ঠান্ডা করতে পারতাছে না। এই কারণে তুমি সবসময় কলা, মধু যা পারো সব ওটার ভিতরে দিয়ে খাবা, বুঝছো? তারপরেও যদি তোমার কুরকুরি ঠান্ডা না হয় তাহলে তোমাকে ঘোড়াপট্টিতে নিয়ে যেতে হবে, ঘোড়াকে দিয়ে তোমাকে হিট দেখাইতে হবে। তাহলে যদি তোমার কুরকুরি ঠান্ডা হয়ে যেতে পারে। একবার হয়তো একটা ঘোড়া দিয়ে তোমার মাইর দেওয়া হইলে তারপরে তুমি ওকে হয়ে যাবে, একদম তোমার শরীর পুরো মানে ঠিক হয়ে যাবে, ফুরফুরা হয়ে যাবে। আর কখনো তোমার এগুলো হয়তো রুচিতে নাও আসতে পারে। ঘোড়ার জিনিসটা এতই বড় যে একটা ধাক্কা দিবে তোমার গলা পর্যন্ত মেশিন চলে আসবে, বুঝো না? ভিতর দিক দিয়ে একবারে গলা পর্যন্ত। তাহলে তোমার কুরকুরি হয়তো একদম ঠান্ডা হয়ে যেতে পারে। তোমাকে তাই ঘোড়ার কাছে নিয়ে যেতে হবে।
তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
তুমি একজন হাই সোসাইটির সেলিব্রিটি মানুষ, তুমি তো মানুষকে চুল দিয়ে দাম না দেওয়াটাই স্বাভাবিক। কারণ তুমি যেইভাবে সেলিব্রিটি হইছো সেখানে তোমার নিজেরও কোনো দাম নাই, সেখানে তোমার কাছে কারোই দাম থাকার কথা না। কিন্তু বাংলাদেশের মানুষ আসলে এত খারাপ, এত নিচু মনের মানুষ কেন যে তুমি ভাইরাল হইছো কি করে সেটা বললে গেছে, তোমার নিয়ে নাটকের চান্স দিতেছে, তোমার নিয়ে পতিতালয় খুলবে, তোমার নিয়ে আরো কত কিছু করবে। এনাদের শখ এত, এনাদের মাথায় যে আল্লাহ কি দিছে, মাথায় গু ছাড়া মনে হয় কিছু নাই। মানে কেউ একজন ভাইরাল হইলেই হইছে, তাকে নিয়ে নাটক বানাইতে হবে, তাকে নিয়ে মানে ফিল্ম বানাইতে হবে, তাদেরকে নিয়ে বানাইতে হবে। আরে ভাই পণ বানা নাটক বানাস কেন ওর নিয়ে? ও তো কাজ করার যোগ্য, ওকে নাটক কাজ করার যোগ্য? বোকা শালা পাগল গুষ্টি মুষ্টি।
সঠিক বলেছেন।
এই বেচারি এত কষ্ট করে ভাইরাল হয়েছে হবে কাজ করার জন্য, আর আপনারা যদি তাকে নিয়ে নাটকে ঢুকায় দেন তাহলে তো হইলো না। তার কষ্টটার কোনো কি আপনাদের কাছে মূল্য নাই? এত পাবলিকের গালি খাইলো সেটার কি কোনো মূল্য নাই? যার মূল্য যেভাবে দিতে হয় সেটা শিখুন। যে যেটা পাবার যোগ্য তারে সেটা দিন। উনি পর্ণ কাজ করার যোগ্য, তাকে পর্ণ কাজ করার সুযোগ করে দিন, নাটক করতে নয়।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে।
পতিতা, তুমি একটু ভুল বলছো, বুঝছো? কি ভুল বলছো জানো? তোমারে পাইলে মধু মধু করবে না, তোমারে পাইলে শুধু টাকা টাকা করবে। কারণ কি জানো? তুমি তোমার টাকার মেশিন হয়ে যাইবা। কারণ মনে করো তোমাকে 300 টাকা রেটে এসে একটা পতিতালয় খুললা বসবে তোমাকে দিয়ে, সেখানে প্রত্যেকদিন মনে করো 500-1000 মানুষ আসবে, 300 টাকা করে দেবে, সে অনেক টাকার মালিক হয়ে যাবে। সেই জন্য তুমি মধু না, মধু এক সেন্সে ঠিক আছে, কিন্তু তুমি টাকার মেশিন হবা তখন। আমি হলেই ওই কাজটা করতাম, তোমার দিয়ে পতিতালয় খুলতাম এবং 300 টাকা রেটে পাবলিকের কাছে দিয়ে দিতাম। খুব ভালো মাইর দিত তোমাকে, বুঝছো? অনেক সুন্দরভাবে কোলে টোলে লইয়া, ও অস্থির মাইর।
আমি একটা রসমালাই খাও খাও,
তুমি তো মনে হচ্ছে নিজেকে সানি লিওন এবং মিয়া খলিফার থেকে নিজেকে অনেক বড় সেলিব্রিটি ভাবতেছো এবং অনেক বড় একজন স্টার মনে করতেছো, কিন্তু সত্যটা কি জানো, তোমাকে দেখার পর, তোমার ওই ভিডিও দেখার পর কারো মেশিন স্ট্রং হবে না। কারণ কি আছে তোমার মাঝে যে দেখে মেশিন স্ট্রং হবে? তোমার ওই অবস্থা দেখার পর মেশিন আরো হুইয়া পড়ে, কোনো ফিলিংসে আসে না। তোমার ভিডিও আমি আমার বন্ধু টোপাজ্জলকে দেখাইছিলাম, সে দেখার পর বলল, আরে বেটা এটা কোনো ভিডিও হইলো? তখন আমি তোফাজ্জলকে বললাম, তুই হয়তো জানিস না সে কত বড় পতিতা এবং সে কত ব্যাটার লগে শুয়ে রইছে, সেই ভিডিও দেখার জন্য পাবলিক কত পাগল। এই পতিতাই আবার নাটকে চান্স পাইছে, সে কয়দিন পর ছবি করবে, কয়দিন পর শাকিব খানের সাথে মুভি বানাবে, তারপর সে জনি সিনসের সাথেও মুভি করবে, আর ওই মুভি তার লাস্ট মুভি হবে। লাস্ট মুভি এই কারণেই বললাম যে সে জনি সিনসের মাইর খাওয়ার পর তার যে চিকনা কোমর, এই কোমর আর সোজা করতে পারবে না, হয়তো ও পর্যন্ত সে বিছানায় শুয়ে পড়বে। এই কারণেই বললাম সে লাস্ট মুভি হবে ওটাই।
আমার আম্মু লিটারালি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন। আমি ওর
আহারে বেচারি, তার মা তার শিকল দিয়ে বাইন্দা রেখে দেয়, কিন্তু সে সান্ডার কামড় খাওয়ার জন্য তারপরেও সে বাইরে যাবেই, শিকল ভেঙে হলেও সে সান্ডার কামড় খেতে বাইরে যাবেই। তাহলে ব্যাপারটা চিন্তা করেন সে কত সান্ডা প্রেমিক।
কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
আহারে বেচারি, তোমার বাসায়ও আবার প্রবলেম হয় এগুলা বিষয় নিয়ে, তোমার বাসায়ও কিছু বলে, তোমার বাসার থেকে তো মনে হয় তোমার এগুলা দেখে আরো খুশি হয়। আমার তো মনে হয় তোমার ফ্যামিলিতে যারা আছে তারা ওই একই টাইপেরই। যদি এই টাইপের না হইতো, তোমার এই ভিডিওগুলো যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকে তোমার একটুও শাসন করে নাই, শাসন করার পরেও তুমি আবার এগুলা করতেছো, তাহলে তোমার ফ্যামিলিটা কেমন? আবার ফ্যামিলিতে বলো প্রবলেম হবে, কিসের প্রবলেম হবে? বালের মিথ্যা কথা বলতে আসছো এখানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফ্রেন্ড সার্কেল ভিডিও দেয়, ভিডিও দেয় বলে কি 200 টাকা দিয়ে বিক্রি করবো, 500 টাকা দিয়ে বিক্রি করবো, তুমি কি ভিডিও দেখতে চাও তাহলে বিক্রি করবো। তখন মানুষজন আমার
তোর যে ভিডিও সেটা 200 টাকা দিয়ে দেখবে কে? কোন বোকা দেখবে সেই ভিডিও 200 টাকা দিয়ে? ফ্রিতে দিলেও তো অনেকে দেখবে না। তুমি কোন যে তোমার দেখার জন্য 200 টাকা খরচ করে ভিডিও দেখতে হবে? তোমার তো লাগাইতে দিলেও 200 টাকা দিয়ে লাগান যাবে না, আবার ফির ভিডিও দেখতে 200।
এইটা কি কোনো কথা?
আম্মু এসে বলতেছে আপনার মেয়ের ভিডিও দেখছি এগুলা হ্যান ত্যান। তারপরে মানুষজন যখন ভিডিওগুলো দেয় আমার আম্মু আব্বুকে দেখায়, তখন আমি ওকে রিকোয়েস্ট করি যখন প্লিজ এগুলা করো না, মানুষজনের কাছে আরো বেশি বেশি
যখন তোমার আব্বু আম্মুর সেই ভিডিওগুলো দেখাইছে তখন তোমার আব্বু আম্মুর কেমন লাগছে সেটা একটু আমাদেরকে জানায়ও, খুব ভালো লাগছে কিনা। তোমার মতো পতিতা মার্কা দিছে, তারাও কি সেই রকম নাকি সেটা একটু আমাদেরকে জানায়ও, তোমার কাছে আমাদের এগুলা জানার খুব আগ্রহ।
হয়েছে সেটা হ্যাঁ শেষ হয়ে গেছে, না পারতেছি বেঁচে থাকতে ভালো মতো, না পারতেছি মরে যেতে, মানে কিচ্ছু করতে পারতেছি না। আমি মানে বুঝতে পারি না, এগুলো বুঝিই নাই, বুঝলে হয়তো করতাম না।
আহারে অবুঝ বাচ্চা, তার কথা শুনে আমার কান্না পাচ্ছে, মনে চাচ্ছে একটা সান্ডা যদি তার নিচ দিয়ে ঢুকাই দিতে পারতাম তার কান্নাটা হয়তো একটু বন্ধ হইতো। কারণ হয়তো সে কান্না করতেছে তার সান্ডার প্রয়োজন হচ্ছে, সান্ডার কামড় খাওয়ার জন্য তার চুলকানি উঠছে।
রিধি আপু কষ্ট পাইলাম, এই যে ফ্যান ফলোয়ার লোক এমন করলেন না ভাই, তুমি ভিডিও ডাউন করো না। অ্যাকচুয়ালি আপু আমি কিন্তু আপনার ফ্যান, আমি কিন্তু আপনার বিগ ফ্যান, ঠিক আছে? আমি কিন্তু আপনার বিগ ফ্যান। আপনি যদি আমি আপনার বিগ ফ্যান, আপনাকে আমি বলতেছি, আপনি শুনতেছেন না কেন?
এই হচ্ছে বাংলাদেশের মানুষের অবস্থা। একজন পতিতার বিগ ফ্যান, ওই পতিতাকে দিয়ে আবার একজন নাটক করাচ্ছে, ওই পতিতাকে দিয়ে একজন কিছুদিন পর দেখবো একটা সাকিব আল হাসান বা সাকিব খানের সাথে মুভি বানাচ্ছে, ওই পতিতা আজকে পতিতালয় খুলতেছে, কিন্তু তার বিগ ফ্যানের অভাব নাই। তার বিগ ফ্যান বিগ ফ্যান করতে করতে একজন মারা যাচ্ছে, একজন পারে না কি চাটতেছে, এমন বিগ ফ্যান। এই যে যে কাজ করছে, তারপরও তার ফ্যানের অভাব নেই। যদি সে বলে আজকে আমার কতজন হাজার পাবলিক খাড়া যাবে, কেন রে ভাই তোদের রুচি এত খারাপ কেন? এই মায়ের ভিতর কি আছে? সব মায়ের ভিতরে ওই আছে।
আচ্ছা আপু, আমি কি ছবি তুলতে চাইছি না? আর ভিডিও
আবার ভিডিও করতেছে।
আরে মগা মহিষুদ্দিন ভাই, ওনার ভিডিও আপনি করতেছেন কেন? ওনার ভিডিও উনি নিজেই করবে, উনি নিজে করেই আপনাদেরকে দেখাবে, আপনারা ভিডিও করতে হবে না। আপনারা ভিডিও করলে তো তারে পুরো শরীরটা ভিডিও করে দেখাইতে পারবেন না ভিতরেরটা। উনি নিজে সবকিছু খুলে দেখাবে, ওই জন্য বলতেছে আপনি কেন ভিডিও করতেছেন, উনি তো নিজে করে দেখায়, তারপর আপনাদের মন শান্তি হয় না।
সঠিক বলেছেন।
রিধির মতো আরো মেয়ে যারা আছে অশ্লীল এবং যারা খারাপ কাজ করে ভাইরাল হয়েছে, তাদেরকে দিয়ে যারা নাটক বানাইতে চান বা সিনেমা বানাইতে চান বা তাদেরকে যারা ভালোবাসেন, তাদের জন্য আমার একটা উপদেশ হচ্ছে, আপনার মা এবং বোনকে এরকম শসা বেগুন দিয়ে ভিডিওটা ভাইরাল করবেন। ভাইরাল করার পরে উনিও ভাইরাল হয়ে যাবে, তারপর তাকে দিয়ে নাটক সিনেমা বানাবেন, তাহলে আপনাদের ইনকাম অনেক বেশি হবে আর টাকাটা আপনার বাড়িতেই থাকবে। আর যারা তাকে ভালোবাসেন তারাও সেম কাজটাই করবেন, আপনার মা এবং বোনকে দিয়ে বেগুন ঢুকাবেন, সেই ভিডিওটা করবেন, ভাইরাল করবেন। করার পর আপনার মাও পুরো বাংলাদেশের সেলিব্রিটি হয়ে যাবে এবং আপনার মা বোনকে সবাই ভালোবাসবে। হয়তো আশা করি বুঝতে পারছেন এই কথাটা বলার কারণ কি, আর না বুঝতে পারলে তো আপনার মাথা এখনো ঘিলু হয়নি, এই জন্য বুঝেন নাই। তো ভালো থাকবেন, আর কিছু বলবো না এখন, অনেক বড় হয়ে গেছে। Okay, bye.
জানিস, অনেক খানকি দেখেছি, এর মতো জাত খানকি একটাও দেখি।
পারি না, এগুলো বুঝিই নাই, বুঝলে হয়তো করতাম না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।